হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, আশা করি আপনারা সকলেই অনেক বেশি ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের ভালোবাসা এবং দোয়াতে। তো আজকে যশোর পুলিশ সুপারের সামনে এসে পড়ছি। আমরা আপনাদেরকে পুরো যশোর শহরটাই টুকটাক ঘুরে দেখানোর চেষ্টা করব, নতুন রূপে স্বাধীন হওয়ার পর যশোর সিটির কি অবস্থা। তো দরটানার সামনে দেখেন অনেক ভিড় পড়ে গেছে, তারপরেও আমাদের ছাত্র ভাইরা ট্রাফিক পুলিশের কাজ করতেছিল। এই দেখে আমার অনেক মজা লাগছে, আশা করি আপনাদেরকেও অনেক ভালো লাগবে ব্যাপারটা। তো আমাদের সকলের উচিত রাস্তায় নেমে সকলকে সাহায্য করা, ছাত্র ভাইদের পাশে দাঁড়ানো। যে যেভাবে পারি সেইভাবে আমরা সাহায্য করে যাব। দেন আস্তে আস্তে আমাদের শহরটা নতুন রূপে সাজিয়ে গুছিয়ে নেব। আমরা সকলেই স্বাধীন বাংলাদেশে কথা বলার অধিকার আছে, আমরা সকলেই কথা বলবো। বিপদে আপদে সবাই সকলের পাশে দাঁড়াবো, সাধারণ জনগণকে সাহায্য করব। এইভাবেই আমরা নতুন রূপে বাংলাদেশ গড়ে তুলব। ছাত্র ভাইরা শুধু আন্দোলনও না, তারা দেখাই দিল কিভাবে সকলের পাশে থাকা যায়। এদিকে আমাদের কালেক্টর মার্কেটের দিকে যদি যাই তাহলে দেখতে পারবো ইতিমধ্যে সব দোকানপাট খুলে দিছে এবং বেচা কিনা করতেছে তারা, লেনদেন করতেছে টুকটাক, কোনো ঝামেলা নেই, মারামারি নেই। অনেক সুন্দর একটা পরিস্থিতি, দেখেই সকলের মন ভরে যাবে বলে মনে করছি আমি। আমরা প্রত্যেক মোড়ে মোড়ে যেখানে পুলিশ দেখতে পারতাম সেখানেই ছাত্র ভাইদেরকে দেখতে পারছি, তারা পরিশ্রম করে যাচ্ছে বিনামূল্যে। আমরাও তাদের পাশে দাঁড়াবো। যে মাঠে খেলা হচ্ছে, সকলের মুখে হাসি। আমাদের মামার কাছ থেকে একটু গুরুত্বপূর্ণ কথা শোনা যাক।
সে ডাকাতগুলো আবার জেগে উঠেছে।
আজকে আজকে আমার গাড়ির সামনে 10 বছরের বাচ্চারা চালিয়ে মারা হয়েছে আমার গাড়ির সামনে। তার মারে মারতেছে, তার বাপরে মারতেছে, 10 বছরের বাচ্চা হাওমা করতেছে, চালিয়ে মারতেছে। আর কিছু বললাম না মামা তোমাদের।
কোন জায়গায় মামা বাসা?
হ্যাঁ, আমার বাসা ধর্মতলা, কিন্তু আমি শেখাটি জামরুলতলার ভিতরে আমার এই কাহিনী।
বাসা কোন জায়গায়? টেকাটি।
তুমি আমার ছবিটা তুলে, কারণ কি?
তো মামাটা বলতেছিল তার ইজি বাইকের সামনে এক 10 বছরের বাচ্চাকে মারা হয়েছে আজকে স্বাধীন হওয়ার পরও। এমন মানুষ রূপে পশু এখনো দেখা যাচ্ছে। তো সামনে সামনে আমাদের ভাইয়া দেখেন সকলের মুখে প্রচুর হাসি। আর এদিকে আমাদের শহরটা গোছানোর জন্য ছাত্রছাত্রীরা মিলে আপনার পরিষ্কার করতেছিল শহরটা, যা দেখে মনটা ভরে গেল। ইনশাল্লাহ সামনে থেকে আমরাও কাজে ঝাঁপিয়ে পড়ব। সকলে যে যা পারে তাই করে আমাদের দেশটা সুন্দরভাবে তৈরি করব আবার। এখানে আলপনা করা হচ্ছে, সবার মুখে অনেক বেশি বেশি আনন্দ ছিল, যা দেখে আমরাও অতি আনন্দিত। আমরা যে যেখানে আছি তাদের শহরটা, তাদের গ্রামটা সুন্দরভাবে দেখাশোনার জন্য বলা হচ্ছে। ছাত্ররা আবারও দেখাই দিল তারাও কিছু পারে, তারাও আগামী দিনের ভবিষ্যৎ। আমরা এই প্রথমবারের মতো দেখলাম দেশপ্রেমিকরা পালালো আর রাজাকাররা দেশ স্বাধীন করলো। ব্যাপারটা অনেক সুন্দর। এখন আমরা যাব রাজ্জাক কলেজের ওইদিকে, প্লাস পৌর পার্কের কি অবস্থা দেখতে। সবাই স্বাধীনভাবে হাঁটা চলা করতেছিল, যা দেখে আমাদের অনেক বেশি আনন্দ হওয়ার কথা। কিন্তু এমনও কিছু জায়গা আছে যেখানে এখনও ভাঙচুর, মারামারি, গুলাগুলি, আগুন ছুটছে। সেগুলো যেন নেক্সট টাইম থেকে আর না হয়, সেগুলো দেখার বিষয়ে সকলের অনুরোধ করা হচ্ছে। এখানে সবাই মনে হচ্ছে নতুন স্বাধীন দেশে খেলাধুলা করতেছে, অনেক আনন্দ করতেছে। বিকাল টাইমে পৌর পার্কেও অনেক মানুষজন ছিল। বিকাল টাইমে পৌর পার্কে হাঁটার মজা আলাদা, তাও যদি হাঁটি আবার স্বাধীন রূপে। তো বাচ্চাটা অনেক বেশি আনন্দিত, এর জন্য মা বাবার সাথে বাইরে আসছে, দেন খেলা করতেছিল।
আর পুকুরের পানি আসলে বর্ষাকালের পানি দেখতে অনেক বেশি ভালো লাগে। আর আপনারা যারা যশোরের ভিতরে থাকেন তারা তো এই পুকুরের সাথে অনেক বেশি পরিচিত, আর কিছু বলার নাই আসলে। তো গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্তই।